বিদ্যুতের কাজ করতে গিয়ে আবারও প্রাণ হারালো এক বিদ্যুৎ কর্মী। জানা যায়, কাজ করতে গিয়ে বিদ্যুতের সংস্পর্শে এসে আহত হয় তাপস নম দাস নামের এক ব্যক্তি। বাড়ির বিশালগড় নিহাল চন্দ্রনগর এলাকাতে। পরবর্তী সময় ওনার সহকর্মীরা উদ্ধার করে নিয়ে আসে agartala র জিবি হাসপাতালে। তবে উন্নত চিকিৎসা না করানোর দরুন জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে বিদ্যুৎ কর্মী তাপস নম দাস। আর এই ঘটনা চাউর হতেই ঠিকাদারের উপর চড়াও হয় বিদ্যুৎ দপ্তরে কর্মরত অন্যান্য কর্মী সহ সাধারণ জনতা। তাদের বক্তব্য, সামান্য কিছু বেতনে কাজ করে জীবন ধারণ করতে এক প্রকারের হিমশিম খেতে হয় বিদ্যুৎ কর্মীদের। অপরদিকে সেই বিদ্যুৎ কর্মীর অসুস্থ অবস্থায় যদি ঠিকাদার পাশে না থাকে তাহলে তার অবস্থায় ভাবেই মৃত্যুর দিকে এগোতে থাকে। তাই অল্প বয়সে এভাবে এক বিদ্যুৎ কর্মীর মৃত্যুকে কেন্দ্র করে জিবি হাসপাতালে এক প্রকারের উত্তেজনা সৃষ্টি করে সাধারণ জনতা। এখন দেখার দপ্তর সেই ঠিকাদারের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
দাদা, কি হয়েছে ঘটনা?
ঘটনাতে খুঁটির ভিতরে কাজ করতে গিয়ে সেটা মাটি পড়ছে, এক সপ্তাহতে জিবি পড়ে রয়েছে। তারে কি কর্মের লেগে তো আছে, তার বাড়ি মধুপুর। এ কোম্পানির ভিতরে চাকরি করতে গেলে তার একশো টাকা গাড়ি ভাড়া লাগে, তাহলে এতে এগারো হাজার পাঁচশো টাকাতে তার সংসার চলে। তার ভিতরে জায়গা যদি ডেলি একশো টাকা, তাহলে তিন হাজার টাকা গেছে গা। এগারো হাজার পাঁচশো টাকার দিকে তার যদি তিনশো টাকা জায়গা, ডেলি একশো টাকা জায়গা, তাহলে তিন হাজার টাকা গেছে গা। তো তার বেতনটা কত টাকা? তো এটা দিয়ে চলে। লোকটা কাজ করতে গিয়ে উন্ডেট হয়েছে, উন্ডেট হয়েছে এক এক সপ্তাহতে জিবি ভরে রয়েছে। তো লোকটারে কি জিবি নেওয়া বাইরে নেওয়ার কোনো চিন্তা আসলো না, আসলো নি নিচে কেউ। তাহলে লোকটা আজকে মারা গেছে। তাহলে লোকটা মর্গে গেলে তো এর অপরাধটা কোন জায়গা, এর পরিবারে কি দুঃখ, মর্গে গেলে পড়ে থাকতে। হ্যাঁ, আমরা তো বিশেষ করে কাজ করতেছি নাকি এই চলতে লাইনে কাজ করি, এই দুনিয়াটা কেমনে চলতেছে, কারেন্টটা কেমনে চলতেছে।
এখন
অগ্রে একটা ফ্যান বদ দিলে দাদা আমার ঘরে একটা কাঁচা বিদ্যা আছে, দাদা আমার দাদা তো আমার মা একটা প্রেশারের রুগী, দাদা আমার দাদা মা আমার মা তো এই হাই প্রেশার, সবটা আমরা দেখি। তো আমরা পরিষেবাটা কারা দেখবো? আমরা যে পরিবারটা যে লোকটা মারা গেছে, এই লোকটা কারা দেখবো? তার বাচ্চা একটা দু একটা বাচ্চা, তার ফ্যামিলিটা কারা দেখবো? তো আজকে হ্যাঁ হয়েছে, আজকে আমি হইতাম পারি, কালকে আমি হইতাম না, তার না তো সকালবেলা ঘুমোতে উঠে আমার কোনো লই আই কেন লই আই অবরে যাইতাছি ডেঞ্জার কাজ, আজকে আইতাম পারি না হইতাম পারি, তাহলে কোম্পানি আন্ডার কাজ করি তো। এই পরিষেবাটা কে দিব? আমরার দুঃখ কষ্ট শব্দ তো তারা দেখবো। এই লোকটা মরে থাকতো কেন, দিবি এই মরে কেন থাকতো?
এখন তাড়াতাড়ি কোনো কিছু পাইছেন বা কোনো কিছু?
পাইছি কোনো কথা না, তারা একটা ফুল দিয়ে বলে বাড়াইছে, আমি খবরটা পেয়েছি, একটা ফুলের মালা দিয়ে বলে বাড়াইছে, তার পরিবার গেছে ফালাই দিয়ে লাস্টার এরপর মর্গে ঢুয়াইছে। লোকটার কেমনে লয়ে পরে থাকবো? মর্গে কেটে থাকতো, তার অপরাধ কিটা?